Morning everyone, welcome back to my channel to a new blog. এখন সকাল মোটামুটি 8:30টার মতো বাজছে। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। আজকে ব্রেকফাস্টে করব স্মুদি, সেই জন্য ওটসের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এটা একটু দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, আর এর সাথে আমি কী কী দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এখানে আমি দুধের মধ্যে ওটসটা একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে এটা পেস্টটা বেশ ভালো হবে। এটা দুজনের মতো করবো, ওই জন্য এটাতে মোটামুটি 6-7 চামচের মতো দিয়ে দেবো। ব্রাশ করো না। জামাইবাবুকে দেখে লজ্জা লজ্জা করে আসছে। এই বাথরুমে, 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 আরে বাথরুমে পারবে এখানে?
একাই ব্রাশ করেছে। হ্যাঁ, একাই করে।
দেখো ফেলবে, দেখো, এই দেখো,
বাবা,
সব একাই করতে পারে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ মা, আমি চা বসাচ্ছি, চা বসাচ্ছি। তোর বাবা মা জানে
না তো বলছি ছোটবেলায় একদম।
চা দেবো মা, চা বিস্কুট।
বাবা,
বুদ্ধি দেখো কেমন চেয়ার নিয়ে এলো,
না, একটু সামনের দিকে যেতে হবে, সামনের দিকে।
ব্রাশটা ধুচ্ছে।
হয়েছে? আচ্ছা ঠিক আছে, মুখ দাও, দেখে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাবুর ওইখানে, বাবুর জিনিস থাকে ওখানে, ওর ব্রাশটা থাকে। মাছ এনেছে এখানে বাবা দেখছি, এই যে কাতলা মাছ, আর এনেছে চিকেন।
খাও। বাচ্চা বাচ্চা।
হ্যালো, দিচ্ছি তো আলুটা, দাঁড়াও, আগে পেঁয়াজগুলো তুলো। আলু তুলো। তো বাগানে একবার যাই। এখানে আমাদের সজনে একটা গাছ আছে, সজনে ডাঁটা। ওটা যাবে বাগানে? দাঁড়াও, ওই সজনে গাছটা কাটা হচ্ছে, একদম উপরে ডাঁটা হয়ে আছে, সেই ডাঁটাগুলো জন্য কাটার চেষ্টা চলছে। মামা দূরে দাঁড়াও।
কত আম আমি এখনই ওই দুটো বুলা কত আম।
দেখো মামা, গাছ কাটা চলছে, দেখো।
তোমাকেই কাটতে হবে।
এটা পড়বে ওইদিকে না?
দাদু, এটা কি গাছ?
মা চলে গেছে ওদিকে।
আম গাছ,
আম গাছ।
মা বুঝতে পারেনি মনে হয়।
আচ্ছা, ওইটা কি গাছ? ওইটা ওইটা পিছনে। হ্যাঁ,
পাতা গাছ,
পাতা
এইটা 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 কি গাছ?
টুপি গাছ,
আম হইছে
আম গাছ বেটা,
আম গাছ।
এটার জন্য সমস্যা।
না? এই দিক থেকে দাঁড়িয়ে, এই দিক থেকে দাঁড়িয়ে লাগাতে হবে।
এবার থেকে এবার থেকে এবার থেকে রঘুনাথপুর চলে আসবো।
জোরে জোরে গায়ের জোরে চলতে হবে।
জোর লাগা কে বেটু।
রঘুনাথপুর তো ভালো লাগে, এবার থেকে রঘুনাথপুর চলে আসবো।
বাবারে বাবারে,
আরে বাবারে, আম হয়েছে রে,
ওরে বাবারে, আম পড়েছে রে। আম তুলো, তুমি প্যাকেটটা নিয়ে এসো যাও।
এইটা কে কৌশিক দিয়েছিল?
এটা ভালো
কোনটা?
ওই এই গাছটা
তো,
হ্যাঁ,
হ্যাঁ, কৌশিকের মা
খুশি
এটা
বানিয়ে দিয়েছিল।
আচ্ছা, এইটাকে তুলে নিয়ে গিয়ে ফ্রন্টে লাগাবে,
পোটা নয়, তাহলে ঘরে রাখতে হবে রে।
হ্যাঁ, লাগাতে পারো,
তাহলে কি হবে? ফুল হবে, নাহলে
বাবারে,
ফুল হবে।
এইখানে থাকলে হবেই না।
ঠিক আছে।
আমি পারিও না রে, আমি থলিটা নিয়ে আসছি।
তুমি বালতিটা নিয়ে নাও।
জল হ্যাঁ, জল আছে।
জল আছে কি? আচ্ছা দাও, জলটা ফেলে দিই। এটা কি করবে তুমি?
না, আমি আমি
যা কেটে পড়ে গেল।
পরিষ্কার করে না,
করে দিচ্ছি না, আমি বলছি তাহলে এখান থেকে করে দিলে এখান থেকে করে পরিষ্কার গোল থাকবে একটা পুরো।
আর যদি গাছটা মরে যায়?
মরে যাবে।
এখানে মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিকেনটাও বাপ্পা পরিষ্কার করলো। এটা নুন, হলুদ, পেঁয়াজ, তেল, লেবুর রস দিয়ে ম্যারিনেশন করে রেখে দিই। এখানে এখন বসাচ্ছি ঝিঙে আলু পোস্ত। এই স্মুদিতে কী কী দিচ্ছি দেখো, এখানে ওটসটা তো আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, এছাড়া দেবো কলা দুটো, আর এখানে আছে ড্রাই ফ্রুটস কিছু রোস্ট করা। এখানে কাজু, আলমন্ড, তারপরে যত রকমের ড্রাই ফ্রুটস আছে এখানে 3-4 রকমের মতো আছে, এগুলো সব দিয়ে দেবো। এটা এক চামচ দিয়ে দেবো, আর একটু, যেহেতু এটা আমার আর বাপ্পা দুজনের হচ্ছে, আর একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো খেজুর 4টে, বীজগুলো ছাড়িয়ে দেবো। পোস্তটা বেটেই রেখেছিলাম, এটা দিয়ে দেবো এখন। ঠিক আছে না টেক্সচারটা? হ্যাঁ মা যাই।
Healthy breakfast. Chicken রান্না এখানে কমপ্লিট। এখানে বাবাই আজকে রান্নাটা করেছে। বাবুর জন্য ঝাল ছাড়া তুলে রেখে নিলাম, আর আমাদের এখানে লঙ্কা মেশানো হয়েছে তারপরে লাস্টে। আর একটু হয়ে যাক, দিয়ে নামিয়ে নেব। আলু তিনটে আলু 6 পিস হয়েছে, বাবু দুটো রেখেছে, এখানে চারটে আছে, ঘাটা হয়ে গেছে মনে হয়।
চারটে আছে।
তো হয়ে গেছে। রাতে তো চিকেন আছে, চিকেন আর রুটি এটা কড়াইয়ে ঢেলে রেখে দিলাম, একটু পরে খাবার সময় গরম করে নেব। যখন মনে করো বাইরে থেকে কোথাও আসা যাওয়া হয় আমার, তখন মনে করো সে সমস্ত জামা কাপড় কাচাকাচি করে আমার এই সোফার মধ্যে এখানে জমা হয়ে যায়। মানে এখানটা ক্লিন করতে আমার মোটামুটি 2 সপ্তাহ মতো সময় লেগে যায়। সেটাই সন্ধ্যাবেলা এখন সময় পেলাম বাবুকে খাওয়ানোর আগে ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। দেখো কেমন মেসি হয়ে আছে পুরো জায়গাটা। এই যে এখানটা মোটামুটি ক্লিন করলাম, আর এই জিনিসগুলো আলমারিতে এবার তুলে দিলেই এখানটা পরিষ্কার হয়ে যাবে। দাঁড়াও বেটা।